কেউ কেউ ভয়ে চলে যাচ্ছে, ED ধরেছে বলে, ED বলছে বিজেপিতে চলে যাও। নাম না করে Tapas Roy এর বিজেপিতে যোগদান নিয়ে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করেন। দেখুন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন তো এজেন্সিগুলোকে পকেটে পুরে নিয়ে তাদের সেভ করছেন। তৃণমূলে থাকলে চোর, আর বিজেপিতে গেলেই ওয়াশিং পাউডার, ওয়াশিং পাউডার কি যেন বলে, washing powder Bhajpa, washing machine Bhajpa. কেউ কেউ তো ভয়ে আবার চলে যাচ্ছে, বাবা ED ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়, তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ED র লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা। আমি তো দেখছিলাম youtube এ সোশ্যাল নেটওয়ার্কে ED অফিসারের একটা স্টেটমেন্ট, না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট, যে हम लोग क्या करेगा, हम लोग को तो बोलता है তৃণমূল দেখ के देख के पकड़ो। এদিন অনেক দিন চলবে না, মানুষ চিরকাল বাঁচে না, চিরকাল আমরা কেউ থাকবো না, কিন্তু মনে রাখবেন কর্মকীর্তিটা মানুষের থাকে। যে কর্মকীর্তি নিয়ে মানুষ জন্মায় সেটাই মানুষের জীবনে সবচেয়ে ভালো ফল দেয়।
বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। রাহুল দা, আপনি শুনলেন ED র ভয়ে বিজেপিতে যোগদান এবং ED বলে দিচ্ছে বিজেপিতে যোগ দিতে।
আসল বিষয় হচ্ছে যে যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে লোকেরা দল ছাড়তে শুরু করেছে, তাতে mamata banerjee বেশ কিছুটা নার্ভাস হয়ে গেছে। আর নার্ভাসনেস থেকেই এই জাতীয় কথা আসছে, কারণ ভাবছে যে আর কারা যাবে, এটার আন্দাজ এখনো করে উঠতে পারছে না। সেই কারণে পার্টিটা কতদূর ভাঙন হবে সেই আশঙ্কায় আশঙ্কিত mamata banerjee এ সমস্ত কথা বলছে। তাহলে ED তো সিবিআই কত লোককে তৃণমূলের ডেকেছে, কত লোককে গ্রেপ্তার করেছে, তো সব শুদ্ধ চলে আসতো। কিন্তু ED ডাকলেই, ED সিবিআই ডাকলেই আমরা নেই না, এটাও মমতা ব্যানার্জিকে জানা উচিত। আমরা তাদেরই নিই যাদের মধ্যে আদর্শবোধ আছে, স্বচ্ছতা আছে, সেই সমস্ত লোককে আমরা নিই। যাকে তাকে চোর ডাকাত দেখে আমরা নিই না, আমরা শাহজাহানকে পার্টিতে ঢোকাই না।
ধন্যবাদ রাহুল দা।
ইলেকশন হয়ে যাবে দেখবেন, উজালাও নেই, গ্যাসের দাম ধাওয়াও করে বাড়ছে, প্রাইস হাইক, প্রাইস রাইজ কাদের আন্ডারে? সেন্ট্রালের আন্ডারে। কত দাম হয়ে গেছে জিনিসের, এরপরেও ভোট চাইছেন। একটা কিচ্ছু কন্ট্রোল করতে পারেন না, দ্রব্য নিয়ন্ত্রণ করতে পারেন না।
কাজেই তৃণমূলের নামে বদনাম করার জন্য বদনাম করুক। हम अगर आ भी करते हैं हो जाता है चर्चा, और वो अगर कत्ल भी करता है तो बात नहीं होता है। নিজের দিকে তাকিয়ে দেখুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনার রাজ্যগুলো কি করছে?